আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, আজকে কিন্তু একটু একটু বড় করা হবে হয়েছে হালকা, এটা কিন্তু বিকাশ বিরাট প্রকট হবে, এটা জানেন তো? আমরা বলতে চাই আজকের এই আয়োজনের পক্ষ থেকে, বিশাল বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে বলতে চাই, বিশাল এই বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে বলতে চাই, আপনাদের কাছে প্রশ্ন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জননেতা জনাব তারেক রহমান সাহেব সহ কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে সবিনয় বলছি, আপনারা যারা এই কমিটিতে নাম দেওয়া হয়েছে তাদের ফেসবুক আইডি চেক করেন। আমরা সব প্রমাণ দিয়ে দেবো, আমাদের কোনো কথা নাই। আমরা প্রমাণ সহকারে বলতে চাচ্ছি, আপনারা তাদের ফেসবুক আইডি চেক করেন, তারা পাঁচ পাঁচ তারিখের আগে ছিল কি না। আমরা শুধু একটি কথা বলতে চাই।
ইনশাল্লাহ সকলকে আগামী দিনের ঐক্য থাকার এবং এই কমিটির বিরুদ্ধে যা যা করণীয় তাই আমরা করব, এই আশা, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।